নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা, এবং তোমাদের বাগানের গাছগুলিও খুব সুন্দর আছে। প্রচুর গরম এবার বাড়তে চলেছে, অনেকটাই গরমের তাপমাত্রা এখন অনেকটাই বেড়ে গেছে। তবে এই সময়ে তোমরা Bougainvillea কী পরিচর্যা করবে সেই ভিডিও নিয়েই আমি তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। আমি এই মার্চ মাসে বোগেনভেলিয়ার কী পরিচর্যা করব সেটাই তোমাদেরকে আজকে জানিয়ে দেবো বন্ধুরা। প্রথমেই বলে রাখি, এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে Bougainvillea কিন্তু ফুল ফুটে গেল। আর এখন সেই শুকনো ফুলগুলো সম্পূর্ণ কেটে দিয়ে তারপর 1 ইঞ্চি করে গাছটিকে সুন্দর করে, যেটাকে বলে যে হালকা পুনিং, সফট পুনিং যেটা, সেই সফট পুনিং তোমাদের কিন্তু এই সময় করে দিতে হবে বন্ধুরা। সমস্ত শুকনো ফুল গাছের সবটুকু ফেলে দিতে হবে, আর তার সাথে সফট পুনিং মানে হালকা হালকা করে কেটে গাছের ওপরের অংশগুলো কেটে তোমাদের ফেলে দিতে হবে। এই প্রচুর গরমে যে তাপমাত্রা আমাদের এখন বাড়তে চলেছে, এই মার্চ মাসেই যদি এতটা তাপমাত্রা বেড়ে যায় বন্ধুরা, তাহলে আমাদের গাছের কিন্তু অনেকটাই খুবই কষ্টের সময় বলা যায়। তবুও Bougainvillea কিন্তু রোদ সহ্য করতে পারে অনেকটা। আমরা যদি তাপমাত্রা বেশি হলেও বোগেনভেলিয়াকে ফ্রিজের জল বা এই ধরনের পরিচর্যা না করলেও চলে, যেগুলো অন্যান্য গাছের ক্ষেত্রে আমাদের করতে হয়। Bougainvillea যেমন আমরা দেখেছি এই সময় সব পুনিং মানে সুন্দর করে গাছটাকে তোমাকে কাটতে হবে, বেশি ডাল মানে কি বলবো যে যেটাকে হার্ড পুনিং বলা হয়, হার্ড পুনিং এই সময় না করলেও চলবে বন্ধুরা। গাছের এই সময় তোমরা দেখো সুন্দর করে আমি এত ফুল এখনও গাছে আছে, তার সাথে কিন্তু কিছু ফুল শুকিয়েও যাচ্ছে, ওই জন্য তোমাদেরকে সেগুলো কেটে ফেলে দিতে হবে। এবং জল বেশ ভালো রকম 2 থেকে 3 বার কিন্তু গাছে এখন জল দিতে হবে। জল না দিলে বন্ধুরা হবে না। জল দেওয়ার পর তোমরা কি খাবার দেবে, কি পরিচর্যা করবে সেইটা আমি বলে দেবো বন্ধুরা। এই সময় যেহেতু তাপমাত্রা এতটাই বেশি, ওই জন্য আমি আমার এই বোগেনভেলিয়ায় 12টার কালারের আমার Bougainvillea গাছ আছে, আমি তোমাদের দুটো গাছকে নিয়ে দেখাচ্ছি যে তাদের আমি সম্পূর্ণ সব পুনিংটাই করেছি। আর এত ফুল ফুটছে, এখনও পর্যন্ত ফুল ফুটছে, তাই আমি একটু বলবো কিটা যে জৈব সারের উপরই নির্ভর করছি গাছের, সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তোমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটা বলা হয়, সেটা যে কোনো একটা অল্টারনেট তোমরা এক মুঠো করে গাছের গোড়ায় দিতে পারো, এতে কোনো রকম ক্ষতি হয় না গাছের। আমরা এই সব সারের সাথে গাছে মাটি তো একদিন সপ্তাহে উস্কিয়ে দেবো অবশ্যই। এবার দেখো আমি একটা সার নিয়েছি যেটা হচ্ছে নিমখোল। এই খাবারটা কিন্তু গাছে দিতেই হবে। নিমখোল দেবে 12টা গাছ অনুযায়ী হাফ চামচ করে তোমরা প্রতি গাছে দেবে। আর এটা হচ্ছে কলার খোসা গুঁড়ো বন্ধুরা। আর এটা একটি মাত্র আমি রাসায়নিক সার নিয়েছি, সেটা হচ্ছে 10-26-26। এইটা নিয়েছি আমার 12টা গাছে 4টে কি 5টা করে দানা পড়বে সেই অনুপাতে। আর এটা জৈব অনুখাদ্য, যে কোনো দানা আকারের অনুখাদ্য তোমরা বাজারে পেয়ে যাবে বন্ধুরা। সেটা যে কোনো মানে কি সাগরিকা হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, বা ফাইটোজাইম হতে পারে, এই ধরনের। এই সারটা তোমাদের এই যেটা অনুখাদ্য আমি বলছি দানা আকারে, এটা কিন্তু সমস্ত গাছে আইসক্রিম চামচের হাফ চামচ বা আইসক্রিম চামচের 1 চামচ এইরকম করে তোমরা ব্যবহার করবে। যেহেতু এখন তোমরা গাছের হালকা করে সফটনিং করে দিলে গাছের কিন্তু এখন খাবারের প্রয়োজন, এই খাবারটা তোমাদেরকে দিতে হবে। আর যেহেতু তাপমাত্রা বেশি, সেই জন্য রাসায়নিক সারের দিকে বেশি ঝুঁকি নিয়ে আমরা সম্পূর্ণ সারটাকে মিক্সড করে সেখান থেকে 1 চামচ করে প্রতি গাছের গোড়ায় দাও, এই বুগেনভিলিয়া গাছে দাও। এবং দিয়ে তোমাদের আরও কিছু পরিচর্যা আছে। যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, তাই এত বেশি তাপমাত্রা বাড়ছে, মাটি উত্তপ্ত হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের খাবারের রুটিনটা আমাদের চেঞ্জ করতে হবে। সেই জন্য আমরা দেব সপ্তাহে একদিন পেঁয়াজের খোসার জল, অবশ্যই বন্ধুরা এটা দিতে হবে। এবং এটা জলে ওখানে ভিজিয়ে রেখে সেটা জলেও মিশিয়ে দিতে পারো। আমি এর সাথে জল মিশিয়েছি, সেখান থেকে এক কাপ করে দিতে পারো সমস্ত গাছে। এটা কি হয় যে রোদে থাকার ধৈর্যটা এদের আরও স্ট্রং করে, পাওয়ারটা আরও বাড়িয়ে দেয়। এবার দেখো আমি দিলাম একটা যে কোনো সিউইডস, তোমাদের আগেই দেখিয়ে দিলাম, সেটা তোমরা বাজারে পেয়ে যাবে, সেটা একদিন দেবে। কালো জলটা যেটা দিলাম, প্রথম দিয়েছি পেঁয়াজের খোসার জল, আর এটা দিয়েছি অনুখাদ্য। এই যে আমি অনুখাদ্য যেটা লিকুইড ফর্মে সাগরিকায় পাওয়া যায়, সাগরিকা সমস্ত ফার্টিলাইজার দোকানে তোমরা পেয়ে যাবে। যে কোনো একটা বায়োভিটা এক্সও লিকুইড পাওয়া যায় সুইটস হিসাবে, বা সুইট এক্সট্রাক্ট, এগুলোও পেতে পারো।
এইগুলো যে কোনো একটা সিউইডস বললেই হবে, বাজার ফার্টিলাইজারের দোকানে তোমরা নিয়ে আসো।